আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে বেলারুশ এবং বেলারুশের ওয়ার্ক পারমিটের বিভিন্ন তথ্য নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, বেলারুশ ইউরোপের একটি নন সেনজেন রাষ্ট্র। এই বেলারুশে যাওয়ার জন্য আপনাকে এক মাসের মধ্যে Visa proccessing করা সম্ভব হচ্ছে। বেলারুশে যারা যাবেন তারা বিভিন্ন কাজে যোগদান করতে পারবেন। প্রথমত কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর পরিমাণে কাজের সুযোগ রয়েছে। কনস্ট্রাকশন সেক্টরে rod binder, bricklayer, plumber, mason, tiles mason, ভেকু operator, crane operator, welder, pipe fitter সহ নানা পদে যারা টেকনিক্যাল হ্যান্ড রয়েছেন, দক্ষতা রয়েছে, তারা উচ্চ বেতনে কাজ করতে পারবেন। যারা দক্ষ নন, কনস্ট্রাকশন সেক্টরে কাজ করতে পারবেন এ ধরনের সম্ভাবনা রয়েছে, যাদের শরীর স্বাস্থ্য ফিট রয়েছে, তারা বেলারুশে কনস্ট্রাকশন সেক্টরে অদক্ষ হলেও হেল্পার হিসাবে বেলারুশে কাজ করতে পারবেন। তাছাড়া বেলারুশে বিভিন্ন রকম factory, ware house, hotel, restaurant বিভিন্ন পদে কাজের সুযোগ রয়েছে। আমাদের হাতে warehouse maintenance worker, load unload, packaging worker পদে একশো পঞ্চাশ জনের রিকোয়ারমেন্ট রয়েছে, যেই রিকোয়ারমেন্টটি আমাদের এক মাসের মধ্যে ফিল আপ করতে হবে। আপনারা যারা বেলারুশ যাবেন এবং হালকা কাজ করতে চান, তারা এই ওয়্যার হাউস মেনটেন্যান্স ওয়ার্কার হিসাবে বেলারুশ গমন করে আপনারা উচ্চ বেতনে কাজ করতে পারবেন। আপনারা প্রথমত Visa পাবেন এক বছরের Visa এবং এটি এক বছর পর কোম্পানি কর্তৃক নবায়ন করা হবে এবং আপনারা স্যালারি হিসাবে বেলারুশ রুবেল হিসাবে পনেরোশো থেকে দুই হাজার রুবেল পর্যন্ত স্যালারি হিসাবে লাভ করবেন। এতে করে বাংলাদেশি টাকায় পঞ্চান্ন থেকে সত্তর হাজার টাকা পর্যন্ত স্যালারি হিসাবে লাভ করবেন। এছাড়া কোম্পানির পক্ষ থেকে থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার নিজস্ব। যারা বেলারুশ যেতে চান তারা আট ঘন্টার পরিশ্রম করবেন, আট ঘন্টার বাইরে যা কাজ হবে তা অতিরিক্ত ওভারটাইম হিসাবে আপনি আরো বেশি স্যালারি ইনকাম করতে পারবেন। যারা বেলারুশ যেতে চান তারা পাসপোর্ট, ছবি, এনআইডি, পুলিশ ক্লিয়ারেন্স সহ আমাদের সঙ্গে দ্রুত পরিমাণ সময়ের মধ্যে যোগাযোগ করে আপনার ফাইলটি আমাদের কাছে বেলারুশের জন্য প্রসেসিং করে বেলারুশের ইলেকট্রনিক্স Visa লাভ করে Belarus গমন করে অতি দ্রুত সময়ে ইউরোপ পৌঁছে আপনার ভবিষ্যৎ জীবনের কর্মজীবনের শুভ সূচনা করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং বেলারুশের বিষয় কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।